Alpana ruby ব্লগের আলপনা আর আমাদের সঙ্গে নেই, হয়তো এটা আমরা সবাই জেনে গেছি। কিন্তু তার এই যে মৃত্যু, কেউ কেউ তার হাজব্যান্ডের দিকে আঙ্গুল তুলছে, কেউ ডাক্তারের বিরুদ্ধে আঙ্গুল তুলছে। তো যাই হোক, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, যারই গাফিলতি থাক, যেটাই থাক না কেন, সেটা তো অবশ্যই আছে। নাহলে এরকম একটা ফুটফুটে অল্প বয়সের জলজ্যান্ত মেয়ে কেন চলে যাবে? কি এমন রোগ? তো যাই হোক, সেটা রোগের কথা নয়, পরেই আলোচনা করা যাবে। কিন্তু যে চলে গেছে তার যে ভালোবাসার মানুষ, এই যে এত কম দিনে এত সাবস্ক্রাইবার, এত কম ভিডিওস দিয়েও এত সাবস্ক্রাইবার, মা মেয়ের সেই যে জুটি, সেটা হয়তো আমাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। যে ভিডিওগুলো দেখছিলাম বা যে ভিডিওগুলো আমরা ভবিষ্যতে আবারও এই ভিডিওগুলো দেখব, সেখানে আমরা আলপনাকে আর দেখতে পাবো না, সেটা ভেবেই কিন্তু বিশেষভাবে কষ্ট হচ্ছে। মানে আমাকে কালকে গতকাল মানে ভিডিওতে এক বন্ধু লিখে গেল যে যে আলপনা রুবির ব্লগের আলপনা আর নেই জানো তো। তো সেখানে আমি না প্রথমটা চিনতে পারিনি, আমি বললাম আমি ওনাদের চিনি না। তো তারপরে যখন আমি দেখতে পাচ্ছি ভিডিওগুলো আমার হোম পেজে ভেসে ভেসে আসছে, তখন আমি জেনে অবাক হয়ে গেলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওদের ফানি ভিডিও যেগুলো, সেগুলো মা মেয়ের যে ফানি ভিডিও, বৌমা শাশুড়ি বৌমা, কিপটে শাশুড়ি বৌমা, কিপটে শাশুড়ি মা বলে পরিচিত ছিল। তো ওরা তো অ্যাকচুয়ালি শাশুড়ি বৌমা নয়, ওরা মা মেয়ে। তো সেক্ষেত্রে এই যখনই আমি হোম পেজে আমার ভিডিওগুলো দেখতে পেলাম, তখন না মানে কি বলবো, আমি যেন মাথায় আমার আকাশ ভেঙে পড়লো। এ কি, এদেরকে তো আমি প্রতিদিনই দেখি, এখন না হোক তাদের ব্লগ হয়তো মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যায়, বাট এদের যে শর্ট ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো, যেগুলোর জন্য এরা পরিচিত, তো এদের মা মেয়ের এই জুটি, কিন্তু প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর প্রচুর, প্রতিদিনই দেখি। আমি চিনতে পারলাম না বা আমি জানতে পারলাম না, মানে আমি মানে কি বলবো, আমার এতটা এতটা খারাপ লাগছিল যেহেতু। এবং সবচাইতে বড় কথা, ওদের ভিডিও আমি দেখার চাইতেও আমার ঘরে বাজতো, আমার আমি না মানে চোখে দেখতে পেলেও আমার ছেলে ছেলে ওই ফানি ভিডিওগুলো এত দেখতো, তো ছেলেকে বলছি দেখ বাবা, এই এই যে আন্টিটা দেখতে পাচ্ছিস, এই আন্টিটা মরে গেছে। মানে ও না মানে অবাক হয়ে গেছে, মানে সত্যি কথা বলতে তো এরকমই আমরা হয়তো অনেকেই অবাক হয়েছি। তার কারণ হচ্ছে আমরা অনেকেই জানতাম ও অসুস্থ, ওর জন্ডিস, ওর থ্যালাসেমিয়া, ওর হিমোগ্লোবিন কমে গেছে, ওর পিত্তথলিতে তোমার স্টোন, স্টোনটা বড় হয়ে গেছে, হাজারো রোগের সঙ্গে ও লড়াই করছিল। কিন্তু ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ও চলে যাবে, যেটা কখনোই আমাদের ভাবনার মধ্যে কিন্তু ছিল না। কিন্তু যাই হোক, এই যে শেষ যাত্রা, শেষ যাত্রার ছবি জানি আপলোড করতে খুব কষ্ট হয়, আপলোড করা যায় না, কিন্তু যেটা বাস্তব সেটা তো মেনে নিতেই হবে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে ওর যে এত ভালোবাসার মানুষ, এত অগুন্তি মানুষ ওকে ভালোবাসে, তারা কিন্তু দেখতে চায়, শেষ মুহূর্তটা পর্যন্ত দেখতে চায়। তো এরকম অনেকেই হয়তো এটা পছন্দ করে না, বা অনেকেরই মনে সাহস মানে কি বলবো কুলিয়ে ওঠে না যে এই ভিডিওটা শেয়ার করব। কিন্তু আমার মনে হলো যে ওর শেষ যাত্রার ছবিটা বা ভিডিও যেটুকু পেয়েছি আমি, আমার হাতে যতটুকু এসছে আমি শেয়ার করি, তাতে কী হবে, ওর যে ভালোবাসার মানুষেরা আছে যারা প্রতিনিয়ত ওকে নিয়ে এখনও পর্যন্ত কষ্ট পাচ্ছে, একদিন কেটে গেল কষ্ট পাচ্ছে, আরও বেশ কিছুদিন কষ্ট পাবে, যতদিন ওর ভিডিও ইউটিউবে থাকবে আমরা দেখবো আমাদের মাঝে ওর ভিডিওর দ্বারা বেঁচে থাকবে। তো সেক্ষেত্রে যাই হোক, যেটাই ঘটে যাক, খারাপ তো লাগবেই। তো যাই হোক, তোমরা ওর শেষ যাত্রার ছবিটা জাস্ট দেখে নাও, হয়তো অনেকে দেখেছো বা অনেকে দেখতে পাওনি। তো খুবই খারাপ লাগছে। শুধু একটাই কথা বলবো যে ওর আত্মার শান্তি হোক, ও খুব তাড়াতাড়ি শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পাক। কারণ ও নিজেই ওর লাইভে বলছিল, ও কালকে রথ, রথের আগের দিন যে ভিডিও করেছিল, কারণ ও ওর মনে হয়তো অনেক কষ্ট ছিল, অনেক দুঃখ যন্ত্রণা ছিল। কারণ আমরা সবাই চাই যে আমাদের মৃত্যুর পর পুনর্জন্ম হোক বা কিছু একটা ভালো জায়গায় আমরা যাতে যেতে পারি। কিন্তু ও বলছিল যে রথের দড়ি টানলে নাকি পুনর্জন্ম হয় না, আমি পুনর্জন্ম চাই না। কেন, কিসের এত দুঃখ ছিল এইটুকু বয়সে, কিসের এত কষ্ট ছিল ওর মনটার ভিতরে? তো সেসব যাই হোক পরের কথা। যখন যে চলে গেছে বা যারা যে প্রিয়জন ওর আছে তারা, তাদের যখন কি অবস্থা, বিশেষ করে ওর মায়ের অবস্থার কথা আমি ভাবি, ওই যে বয়স্ক মা মেয়েতে দুজনে মিলে এই মানে রোজগার করবার জন্য মা মেয়ে দুজনে মিলে কি কঠিন পরিশ্রম করতো। একটা ভিডিও তৈরি করা তো খুব সহজ নয়। এবং এই যে তোমার এই অসুস্থ অবস্থাতেও মেয়েটা বসে বসে এডিট করতো, এডিটিংটা করতো, মানে সবটাই কিন্তু পয়সার জন্য। তো যাই হোক, এখন জানি না ওর মায়ের কি অবস্থা, দেখতে পাচ্ছি শেষ যাত্রার ছবিতে ওর মা বুক ফাটা আর্তনাদ। তো সেটা তো থাকবেই, সন্তান চলে গেলে যেটা হয় সেটা তো হবেই, স্বাভাবিক সেটা। কিন্তু কি করে থাকবেন উনি, স্বামী নেই, এই মেয়েই ছিল তার সম্বল, মেয়ে জামাই এবং তাদের হচ্ছে সংসার ছিল, তো মেয়েই হচ্ছে সম্বল। কিন্তু মেয়েরকে ভগবান এভাবে কেড়ে নিল। আর কখন কেড়ে নিল? যখন ওরা একটু সুখের মুখ দেখলো এই ইউটিউব দেখে। প্রচুর কষ্ট করেছে, প্রচুর, নিজেরাই বলেছে ভিডিওতে প্রচুর কষ্ট করেছি, কেমন বাড়ি ঘর, মাঠের মাঝখানে বাড়ি, বর্ষা হলে বৃষ্টি জল জমে যায়, ঘরে জল ঢুকে যায়, তবুও প্রচুর কষ্ট করেছে। এমনও বলেছে যে একদিন খেয়েছি একদিন না খেয়ে থেকেছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ওদের কাছ থেকে সবাই মুখ ঘুরিয়ে নিয়েছিল, কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্ম ওদেরকে বাঁচিয়ে রেখেছিল বা ওরাও এখন একটু সুখের মুখ দেখেছিল। কিন্তু যে মুহূর্তে সুখের মুখ দেখলো সেই মুহূর্তেই হচ্ছে সব শেষ। তো চলো তোমরা শেষ যাত্রার ছবিটা দেখো, এবং মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আবারও বলবো ওর আত্মার শান্তি চাই, ওর আত্মার চিরশান্তি হোক, এটুকুই চাই এত অল্প বয়সে। চলো শেষ যাত্রার ছবিটা দেখো, টাটা।